কেউ 1 কোটি টাকা দিয়ে দিতেছে, কেউ 10 লাখ টাকা দিয়ে দিতেছে, এত টাকা। তো এত টাকা থাকলে আপনারা ফ্রিতে ওয়াজ করেন না কেন? টাকা না দিলে, অ্যাডভান্স না দিলে তো জায়গা থেকে নড়েন না। আমার কাছে আমাদের এক ছেলে একটা ভিডিও পাঠাইছে, এক ভদ্রলোক, আমাদের না, বাইরের, অমুক অমুক অমুক, আমার সাথে আসো, আমি অমুক কিতাব থেকে দুইটা প্রশ্ন করব, উত্তর দিতে পারলে 10 লাখ টাকা পুরস্কার দেব। আপনারা বুঝতে পেরেছেন? আমি বুঝতে পারতেছি না, মানে এত টাকা হুজুরদের কাছে আসে কোত্থেকে? আমার বাবা ইনকাম ট্যাক্স থেকে রিটায়ার্ড করে ফেলছেন, আল্লাহ ওনাকে বলতাম একটা ইনকাম ট্যাক্স থেকে লেটার পাঠাইতে। 10 লাখ টাকা যে ব্যক্তি উপকার মানুষকে গিফট করতে পারে, সেই ব্যক্তি স্বাভাবিকভাবে অনেক টাকার মালিক না? তো আপনি ট্যাক্স কয় টাকা দেন একটু দেখার দরকার না? কেউ 1 কোটি টাকা দিয়ে দিতেছে, কেউ 10 লাখ টাকা দিয়ে দিতেছে, এত টাকা। তো এত টাকা থাকলে আপনারা ফ্রিতে ওয়াজ করেন না কেন? টাকা না দিলে, অ্যাডভান্স না দিলে তো জায়গা থেকে নড়েন না। বুঝতে পেরেছেন? আজীব মাহৌল, আজীব মাহৌল। আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, আমার ভালো লাগে না এগুলা। এই যে এখানে এসে আপনাদেরকে কথা বলতে আমার নিজেকে নিজে সন্দেহ লাগে, আমি ঠিক আছি। মাহৌল এরকম তৈরি হয়ে গেছে। যুব সমাজ মোস্টলি দ্বীন থেকে দূরে চলে যাচ্ছে এই সমস্ত ফিতনা ফাসাদের কারণে। কারণ দ্বীন এতই সেন্সিটিভ, আপনি যদি খেলতে সামান্য রং করেন, এটা রিয়াকশন করে। রিয়াকশন কি? আমার ছেলে, আমার কাজিন, আমার ভাইয়েরা দ্বীনের প্রতি বিরক্ত হয়ে দ্বীন ছেড়ে দিবে। দ্বীন ছেড়ে একটা নাটক শুরু হয়েছে। এই ঘটনাগুলা কেন ঘটে? গত 10-15 বছর আগে ঘটে নাই, ঘটতেছে এই কারণে আমাদের এলমের মধ্যে হেকমত নাই। হেকমত কিভাবে আসে? শুধু এলম যদি কারো সিনাতে আসে, তো এলম অহংকার নিয়ে ঢুকে। সেই কারণে ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি, ওয়া নাফা'না বিউলুমিহি ফিদ দারাইনি আমিন, হুজ্জাতুল ইসলাম ওয়াল মুসলিমিন, উনি একটা কিতাব লেখেন অহংকারীদের উপর, ছোট্ট কিতাব, যেটাকে আমরা বলি পুস্তিকা, রেসালা। এই কিতাবে উনি অহংকারীদের চারটা ভাগ করেছেন। প্রথম ভাগে রেখেছেন আলেমদেরকে। কাদেরকে? আমরা তো আলেম না, আমাদের মতো আর কি। কেন? কারণ এই এলম যখন কারো সিনার ভিতরে ঢুকে, ওই ব্যক্তিকে অতিমাত্রায় অহংকারী করে ফেলে। অতিমাত্রায়। যখন এলমের জমানা ছিল, তখন হুঙ্কার ছিল না, কেউ কাউকে 10 লাখ টাকা দিত না, কেউ কাউকে বলে নাই দুইটা প্রশ্ন, বেটা এত পণ্ডিতি করো, তো প্রশ্ন তো সবার আছে, তুমি যেটা বুঝো সেটা করতেছো, প্রশ্ন আর কারো নাই? আর তুমি প্রশ্ন এমনকে করতেছো কেন? আমাদের এখানে তুমি বুঝো না, তোমার স্টুডেন্টদের মধ্যে এক ক্লাসের মধ্যে সবাই কি ভালো ছাত্র? সবাই ভালো? এখানে কেউ ভালো, কেউ মিডিয়াম, কেউ মন্দ। বর্তমান যারা ওয়াজ ভাইরাল বক্তা, সো তোমাদের ওখানে ভাইরাল বক্তা নাই? তো তোমাদের ওখানে এই ধরনের নাই? এত প্রশ্ন করতে ইচ্ছা করে, প্রশ্নের উত্তর দেওয়ার লোক নাই।
কাজী প্রত্যেকে যার যার জায়গায় বসে। ধরেন আমি যদি এখানে হুঙ্কার দিই লাভ আছে? মানুষের আসতেছে ঘুম, সময় বাজে 12টা, আপনি এখানে হুঙ্কার দিয়ে চলে যাইতেছেন, আমার কাকারা বুঝেও নাই কি ঘটনা ঘটছে।